ছোট্ট নিখুঁত কানে শোনার মেশিন, একদম কানের সাথে অ্যাডজাস্টেবল, খুব ভালো মানের। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের সাথে নিয়ে আসলাম একদম ছোট্ট ইনভিজিবল কানে শোনার মেশিন। এটি হচ্ছে ব্যাটারি চালিত মেশিন, কানের বাইরে থেকে বোঝাই যাবে না যে আপনার কানের ভিতরে একটি মেশিন ব্যবহার করছেন। খুব ছোট্ট নিখুঁত একটি মেশিন। এই মেশিনটি দেখতে খুবই নিখুঁত, এটি সাউন্ড কোয়ালিটি খুব ভালো মানের, জাপান টেকনোলজির একটি প্রোডাক্ট। এটার সাথে আপনারা সাউন্ড অ্যাডজাস্ট করার জন্য একটি আপনার স্ক্রুড্রাইভার পেয়ে যাবেন এবং ইয়ার বাডস ক্লিন করার জন্য আপনার বাডস পেয়ে যাবেন, ইয়ার ব্রাশ, ফিল্টারিং ব্রাশ এবং সাউন্ড মেজারমেন্ট করার জন্য পেয়ে যাবেন আপনার মেজারিং, এবং এটার সাথে ইয়ার বাডস পাবেন চারটি, ছোট বড় বয়স্ক সবাই ব্যবহার করতে পারবেন। এবং এটার সাথে দুটি ব্যাটারি দেওয়া থাকবে। এই ব্যাটারিগুলো আপনারা পরবর্তীতে কনফেকশনারি অথবা ঘড়ির দোকান থেকে নিয়ে ব্যবহার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন মেশিনটি এতটাই ছোট্ট যে হাতে নিয়ে দেখাতে খুব কষ্ট হচ্ছে। তো এই মেশিনটি হচ্ছে একদম ছোট্ট, আপনি যখন কানে পরবেন একদম কানের ভিতরে চলে যাবে, বাইরে থেকে অতটা বোঝা যাবে না। এটার উপরে একটি সেন্সর দেওয়া আছে, যে সেন্সরটির সাহায্যে আপনার এটার মধ্যে সাউন্ডটি যাবে, আপনি নিখুঁতভাবে সাউন্ডটি শুনতে পারবেন। খুব ভালো কোয়ালিটির, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির মেশিন চাচ্ছেন, বাইরে থেকে বোঝা যাবে না, তাদের জন্য মূলত এই মেশিনটি। যারা এটি অর্ডার করতে চান আমাদের নিচের দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ফোন কল দিয়ে অর্ডার করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।